ফেরাউন ডাক দিয়ে বলে, এ খাদেমা, ও মহিলা, দেখো তোমার সামনে তোমার সন্তানকে কি অবস্থা করেছি। মহিলা গো, বলো আমাকে খুদা মানবানি? ওই মহিলা বলে, না না, তোকে আমি খুদা মানি না, আমার খুদা একজন আছেন আল্লাহ। ভাইরা আমার, এরকম যখন করে আরেকটা সন্তানকে ফেলে দিয়েছে, ওই তেলের মধ্যে সন্তানটাকে ছাড়ার সাথে সাথে আবার এই মাংসগুলো, গোস্তগুলো হাড্ডি থেকে আলেক হয়ে গেল। এরকম সবটি সন্তানকে মেরে ফেলার পরে একটা দুধের শিশু, একটা মা কত কষ্ট করে একটা সন্তানকে লালন পালন করে, ওই দুধের শিশু যখন কান্না করে, মা যত বিজি থাকুক না কেন, তখন সময় সন্তানকে দুধ খাওয়ার জন্য চলে আসে। ভাইরা আমার, ফেরাউন এত নির্যাতন, এত জালেম ছিল, দুধের শিশুটাকে মহিলার কুল থেকে শিশুটাকে নিয়ে গেল। এই শিশুটাকে নিয়ে ওই ফেরাউন জালেম ফেরাউন ডাক দিয়া বলি, ও মহিলা শুন, বল ইমান ছাড়বিনি, বল আমাকে খোদা মানবিনি? ওই মহিলা তখন সময় ইমানের ওপরে তো মজবুতি ছিল, ইমানকে এমন আঁকড়ে ধরেছে। ওই মহিলা তখন সময় শুনতে পায় ওই তেলের মধ্যে, ডেক্সির মধ্যে যে সন্তান গিয়েছে, সন্তান যার অবস্থা এমন হয়েছে হাড্ডি থেকে মাংস আলোক হয়ে গেছে, সেই সন্তান ডাক দেয়া বলে, মা গো, ইমান ছাড়বে না, ফেরাউনকে খুদা মানবা না, তেলের মধ্যে আসতে দেরি হবে, তেল তো গরম না, এই তেল মহান আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিছে। ভাইয়ারা আমার, কেননা ইমানের তো দাম। আপনি আমি মানুষ হয়েছি, আপনি আমার মতন বহু মানুষ আছে, কিন্তু আপনি আমার ইমান থাকার কারণে আপনি আমার ইজ্জত সম্মান বেড়ে গেছে। আল্লাহর নবী বলেন, ও পৃথিবীর উম্মত, বলো লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, হে পৃথিবীর উম্মত শোনো, যারা বলল লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা যারা বলে ফেললো, ঈমান আনয়ন করলো, আল্লাহর নবী বলেন, পৃথিবীর উম্মতেরা রে, তোমরা জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাবে।
ইমানের তো দাম। ইমান যদি থাকে ইমানদার, আর ইমান না থাকলে হবে কিতা? বেঈমান। ইমানদার আর ইমানটা না থাকলে বলবো কি? বেঈমান। ভাইয়েরা আমার, এই ইমান যদি না থাকে, যত কিছু করি, যত নামাজ পড়ি, যত রোজা রাখি, কোনো কিছুর দাম নাই, কোনো কিছুর দাম নাই। কেননা ইমান নাই। ইমান থাকতে হবে, ইমান হলো শর্ত। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে এবং আমলে সালেহ করেছে, তাদের ঠিকানা হবে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। যারা ঈমান আনয়ন করেছে, আমলে সালেহ করেছে, তারা কোথায় যাবে? জান্নাতুল ফেরদাউসে, জান্নাতুল ফেরদাউসে। এবার আপনারা বলতে পারেন, হুজুর, ঈমান তো আমার আছে, দেখা যায় নামাজটা পড়ি না। হ্যাঁ, ঈমান তো আছে, দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তাম পারি না, ঈমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন,
آمنوا كما آمن الناس.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনয়ন করো তাদের মতো। ভাইরা আমার, তাহলে লক্ষ্য করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত বলে দিলেন, যারা ঈমান আনয়ন করলো, দ্বিতীয় নম্বর শর্ত হলো আমলে সালেহ করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমাদের ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। এবার আপনারা বলতে পারেন, হুজুর, আমারও তো ঈমান আছে, যাই করি দেখা যায় নামাজটা পড়তে পারি না, কিন্তু ঈমান কিন্তু আছে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলে দিলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনয়ন করো তাদের মতো। কাদের মতো? সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, যেভাবে ঈমান এনেছেন, ঈমান আনতে যাইয়া যত কষ্ট করেছেন, ঈমান আনয়ন করার কারণে ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, ঈমান আনয়ন করার কারণে মাটি ভিটা সবগুলো ছেড়ে দিয়েছেন, ঈমান আনার কারণে বাবা সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, ঈমান আনার কারণে মনিবের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, ঈমান আনয়ন করার কারণে স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে গেছে। কিন্তু ঈমানকে এমনভাবে আঁকড়ে ধরেছেন, সব কিছু ছেড়ে দিয়েছেন, তারপরও ঈমান ছাড়েন নাই।
বাইরা আমার, জালেমের ঘরে বসবাস করেছেন, জালেমের ঘরে সংসার করেছেন, কিন্তু ইমান ছাড়েন নাই। বাইরা আমার, এরকম ইতিহাস যদি বলতে চাই ঘন্টার পর ঘন্টা চলে যাবি, কিন্তু ইতিহাস শেষ হবে না। বাইরা আমার, ফেরাউনের নাম শুনছেননি?
ফেরাউনের নাম তো আমরা ঘরে ঘরে রাখে না, এটা এত অভিশপ্ত নাম হ্যাঁ, এটা হিন্দু খ্রিস্টান হেরও রাখে না, আমরা মুসলমান তো রাখে না, হিন্দু খ্রিস্টানও ফেরাউনের নাম রাখে না। আর গালি দিলে কয় দূর ফেরাউনের ফেরাউন, কাফিরের ঘরে কাফির, কয়নি না কয় না? আর হুজুরে কন হেরে এমনভাবে স্মরণ করে, কিভাবে ঘৃণার সহিত স্মরণ করে, কিভাবে ঘৃণার সহিত স্মরণ করে। যেই কথা বলতেছিলাম, ফেরাউন জালেম ছিল, ফেরাউনের ঘরের মধ্যে একজন বাদী ছিলেন, ফেরাউনের ঘরের মধ্যে একজন খাদেমা ছিলেন, ফেরাউনের একজন মেয়ে ছিল, ওই মেয়ের খাদেমা একজন মহিলা ছিলেন, একজন আল্লাহওয়ালি ছিলেন। ফেরাউনের মেয়ের খেদমত করতেন, খাদেমদারি করতেন। ওই মহিলা ফেরাউনের মেয়ের চুল আঁচড়ে দিতেন, চুল আঁচড়ে দিতেন। একদিন যখন ফেরাউনের মেয়ের চুল যখন আঁচড়ে দিতেছেন, হঠাৎ করে চিরুনি যখন হাত থেকে পড়ে গেল, নিচ থেকে যখন চিরুনি তুলবে, তখন সময় ওই মহিলা বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বিসমিল্লাহ বলে যখন চিরুনি যখন হাতে নিল, ফেরাউনের মেয়ে ডাক দেয়া বলে, আমার খাদেমা গো, তুমি বিসমিল্লাহ কার নাম বললে? তুমি না আমার বাবার ঘরে বসবাস করো, আমার বাবার পক্ষ থেকে বেতন ভাতা নাও। ও খাদেমা, তুমি কি আমার বাবাকে খোদা মানো না? এই খাদেমা মহিলা আল্লাহওয়ালি ডাক দিয়া বলে, ফেরাউনের মেয়ে, না না, আমি তোমার বাবাকে খোদা মানি না, আমার একজন খোদা আছে, তিনি কে?
হ্যাঁ ফেরাউনের মেয়ে, তোমার বাবাকে আমি খুদা মানি না, আমার খুদা একজন আহকামুল হাকিমিন আছেন, যিনি আমাকে বানিয়েছেন, যিনি তোমার বাবাকে বানিয়েছেন, যিনি তোমাকে বানিয়েছেন, তামাম পৃথিবী যিনি বানিয়েছেন, সেই আল্লাহকে আমি আহকামুল হাকিমিনকে আমি খুদা মানি। ওই ফেরাউনের মেয়ে চাইয়া তখন সময় ফেরাউনের কাছে খবর পৌঁছাইয়া দিল, আব্বা গো, জাননি আমাদের ঘরে যিনি কাজ করে, আমাদের ঘরে যিনি আমার খাদেমা, আমাদের ঘরে বসবাস করে, আমাদের ঘরে খায়, আমাদের ঘরে পরে, আমাদের ঘরে রান্না বান্না করে, ও গো বাবা, কিন্তু এই পৃথিবীর মধ্যে আপনার অঞ্চলে সবাইকে আপনাকে খোদা মানে, কিন্তু ওই খাদেমা কিন্তু আপনাকে খোদা মানে না। ফেরাউনে কয়ে, এত চান্দি গরম হয়ে গেছে গা, আমারে খোদা মানে না, আমার ঘরে খায়, আমার ঘরে তাকে, কিন্তু খোদা মানে আরেকজন, যে এটা তো হতে পারে না। ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, ফেরাউন তখন স্বামী ওই আল্লাহ ওয়ালিয়াকে ডাক দিয়ে বলল, ও আমার ঘরের খাদেমা শোনো, তুমি নাকি আমাকে খোদা মারো না? ওই মহিলা আল্লাহ ওয়ালিয়া ডাক দিয়ে বলে, না না, তোরে আমি খোদা মানি না, তোর মধ্যে খোদার কোনো কিছুই নাই, তুই তো হুদা, তোকে আমি কেমনে খোদা মানব? কেন তোকে আমি খোদা মানব? তোকে আমি খোদা মানি না। এই কথা যখন বলল ফেরাউন, তখন সময় তার উপর, ওই মহিলার উপর, আল্লাহ ওয়ালিয়ার উপর এমনভাবে নির্যাতন শুরু করে দিল। নির্যাতন যখন শুরু করে দিল, এমন নির্যাতন করতে করতে ফেরাউন ডাক দেয়া বলে, বল আমাকে খোদা মানবিনি, খোদা ডাকবিনি? এই মহিলা বলে, না না, তোকে আমি কোনোদিন খোদা মানব না, আমার খোদা আল্লাহ একজন আছেন, আমি ওনাকে খোদা মানি। ফেরাউন তখন সবই তার যত বাহিনী আছে, বাহিনীকে ডাক দিয়া বলি, ও আমার বাহিনী সৈন্য, তোমরা এক কাজ করো, একটা মাঠের মধ্যে তোমরা ডেকচির মধ্যে, একটা কড়াইয়ের মধ্যে তোমরা তেল ডালো এবং তেলটাকে জাল দিয়ে গরম করো। এই তেলটা যখন জাল দিতে দিতে যখন টকবক টকবক করে, তখন স্বামী ওই মহিলার কয়েকটা সন্তান ছিল, ওই তেলগুলো যখন টকবক টকবক করে, তখন সে ওই মহিলার কাছ থেকে একটা সন্তানকে যখন তেলের ভিতরে ছেড়ে দিল, তেলের ভিতরে ছাড়ার সাথে সাথে হাড্ডি থেকে মাংসগুলো আলাদা হয়ে গেল, কিন্তু ওই মহিলা ইমান ছাড়েন নাই। ফেরাউন ডাক দিয়ে বলে, এ খাদেমা, মহিলা, দেখো তোমার সামনে তোমার সন্তানকে কি অবস্থা করেছি। মহিলা গো, বলো আমাকে খুদা মানবানি? ওই মহিলা বলে, না না, তোকে আমি খুদা মানি না, আমার খুদা একজন আছেন আল্লাহ। ভাইরা আমার, এরকম যখন করে আরেকটা সন্তানকে ফেলে দিয়েছে, ওই তেলের মধ্যে সন্তানটাকে ছাড়ার সাথে সাথে আবার এই মাংসগুলো, গোস্তগুলো হাড্ডি থেকে আলেক হয়ে গেল। এরকম সবটি সন্তানকে মেরে ফেলার পরে একটা দুধের শিশু, একটা মা কত কষ্ট করে একটা সন্তানকে লালন পালন করে, ওই দুধের শিশু যখন কান্না করে, মা যত বিজি থাকুক না কেন তখন সময় সন্তানকে দুধ খাওয়ার জন্য চলে আসে। ভাইরা আমার, ফেরাউন এত নির্যাতন, এত জালেম ছিল, দুধের শিশুটাকে ওই মার এই মহিলার কুল থেকে শিশুটাকে নিয়ে গেল। এই শিশুটাকে নিয়ে ওই ফেরাউন জালেম ফেরাউন ডাক দিয়া বলি, ও মহিলা শুন, বল ইমান ছাড়বিনি, বল আমাকে খোদা মানবিনি? ওই মহিলা তখন সময় ইমানের ওপরে তো মজবুতি ছিল, ইমানকে এমন আঁকড়ে ধরেছে। ওই মহিলা তখন সময় শুনতে পায় ওই তেলের মধ্যে, ডেক্সির মধ্যে যে সন্তান গিয়েছে, সন্তান যার অবস্থা এমন হয়েছে হাড্ডি থেকে মাংস আলোক হয়ে গেছে, সেই সন্তান ডাক দেয়া বলে, মা গো, ইমান ছাড়বে না, ফেরাউনকে খুদাও মানবা না, তেলের মধ্যে আসতে দেরি হবে, তেল তো গরম না, এই তেল মহান আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিছে। আর আমার ওই সন্তান যখন এই কথা বলছে তখন সময় তো মহিলার ইমান আরো মজবুত হয়ে গেছে যে ওই তেলের মধ্যে, এই গরম তেলের ভিতরে সন্তান কথা বলে। ভাইয়েরা আমার, তখন সময় তার দুধের সন্তানকে নিয়ে যখন ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিল, গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে কয়েক মাসের সন্তানটা, দুধের সন্তানটা, এই সন্তানের হাড্ডি থেকে গোস্তগুলো আলোক হয়ে গেছে। এই মহিলা আল্লাহর কাছে ডাক দেয়া বলে, প্রভু গো, সন্তান চলে গেছে, বাধা নাই, কিন্তু আমার ইমানকে ধরে রাখার মতো, ইমানকে মজবুত করে ধরে রাখার মতন আমাকে শক্তি সামর্থ্য দান করো। ভাইরা আমার, এরকম করে করে ওই দুধের শিশুটা বলতেছি, আম্মা গো, চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, ওই তেলের মধ্যে পড়তে দেরি হবে, জান্নাতের মধ্যে যাইতে এক মুহূর্তে দেরি হবে না।
এত নির্যাতন করার পরেও দুধের শিশু, একটু চিন্তা করেন, আপনি আমার সন্তানকে যদি এভাবে কাছ থেকে কেউ যদি নিয়ে যায় আর যদি নির্যাতন করে, তাহলে আপনি আমার ইমানকে ধরে রাখা কত কষ্ট হবে, ইমানকে ধরে রাখা কত কঠিন হবে। কিন্তু তারা ইমানকে আঁকড়ে ধরেছেন, ইমানকে ধরে রেখেছেন, সব কিছু ছেড়ে দিয়েছেন, কিন্তু ইমানকে তারা ছাড়েন নাই।